ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আজ আমি আপনাদের সামনে সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। কিছুক্ষণ পূর্বে বিদ্যালয়ে একটি গাড়ি এসে থামলো, তো তাকিয়ে দেখলাম যে গাড়িতে কি আছে। তো দেখলাম যে সামনে লেখা আছে উন্নয়ন অগ্রযাত্রার অপ্রতিরোধ্য বাংলাদেশ। এই কথাটি লেখা দেখেই বুঝতে পেরেছি যে বাংলাদেশের যে উন্নয়ন হয়েছে কতটুকু কি ত্বরান্বিত হয়েছে, সেই সব কিছু আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে শেয়ার করা হবে। তো যাই হোক, তাদেরকে বলেছি এবং কিছুক্ষণের মধ্যেই আমাদের সহকারী প্রধান শিক্ষক গিয়ে সকল স্টুডেন্টকে বলেছে যে মাঠে আসার জন্য। তো সকলে চলে এসেছে। কিছুক্ষণের মধ্যেই সেই গাড়িটা থেকেই চলচ্চিত্রের মতো আস্তে আস্তে করে বাংলাদেশের যে উন্নয়নগুলো হয়েছে সেগুলো এক এক করে ছাত্রছাত্রীদের সামনে উপস্থাপন করা হচ্ছে। তারা দেখছে, তো বড় পর্দায় দেখছে বলে তারা খুব মজা করছে। তো চলুন আমরা সকলে মিলে উপভোগ করি।
রাজধানী ঢাকার যানজট নিরসনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা হাতে নিয়েছিলেন বেশ কয়েকটি প্রকল্প, যার ভেতর 27 কিলোমিটার দীর্ঘ 31টি র্যাম্প রয়েছে। তিনটি ধাপে বাস্তবায়িত হচ্ছে গুরুত্বপূর্ণ এই প্রকল্পটি। সম্প্রতি এটির উদ্বোধন করেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রকল্পটি সম্পূর্ণ বাস্তবায়িত হলে ঢাকা দক্ষিণ ও উত্তরের মধ্যে যোগাযোগ উন্নত হবে। যোগাযোগ দক্ষতা অর্জন, যোগাযোগ ব্যয় এবং যানবাহন পরিচালন খরচ হ্রাস পাবে। তাছাড়া ঢাকা শহরের যানজট অনেকাংশে কমে যাবে এবং ভ্রমণের সময়ও খরচ হ্রাস পাবে। সার্বিকভাবে যোগাযোগ ব্যবস্থা সহজীকরণ, আধুনিকায়ন হলে দেশের অর্থনৈতিক উন্নয়নে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে এই প্রকল্প। ঘন্টায় 80 কিলোমিটার গতিতে গাড়ি ছুটবে নগরবাসীর স্বপ্নের এই প্রকল্পে। বিমানবন্দর থেকে মাত্র 15 থেকে 20 মিনিটেই পাড়ি দেওয়া যাবে যাত্রাবাড়ি, যা যানজটের নগরী ঢাকায় আগে কেউ স্বপ্নেও ভাবেনি। চট্টগ্রাম, সিলেট সহ পূর্বাঞ্চল এবং পদ্মা সেতু হয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চলের যানবাহন ঢাকায় প্রবেশ না করে সরাসরি উত্তর পশ্চিমাঞ্চলে প্রবেশ করবে। উত্তরাঞ্চল থেকে আসা যানবাহনগুলো ঢাকাকে বাইপাস করে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে সরাসরি যাতায়াত করতে পারবে। এরপর প্রকল্পটি আন্তর্জাতিক রূপ পাবে।
উত্তরবঙ্গে শিল্প কারখানার প্রসার সহ ভারত নেপালের সঙ্গে ব্যবসা বাণিজ্য উন্নয়নে 4 লেন হচ্ছে এজেন্ডা থেকে রংপুর মহাসড়ক। রংপুর মহাসড়ক থেকে বুড়িমারি ও বাংলা বান্ধা হয়ে ভারত নেপালের সঙ্গে বাণিজ্য প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই মহাসড়কটি। সাসেক মহাসড়ক প্রকল্প মূলত দক্ষিণ এশিয়ার মধ্যে যোগাযোগ স্থাপনকারী গুরুত্বপূর্ণ মহাসড়ক হিসেবে প্রতিষ্ঠিত করার একটি প্রকল্প, যা সংশ্লিষ্ট দেশগুলোর বাণিজ্যিক সুবিধা নিশ্চিতের পাশাপাশি ভূ রাজনৈতিক দিক দিয়েও ভূমিকা রাখে। দুই পাশের সার্ভিস সড়ক সহ এটি 6 লেনের মহাসড়ক। এর মধ্যে দ্রুতগতির যানবাহন চলাচল করবে মাঝখানের 4 লেন দিয়ে, আর দুই পাশে 2টি লেন রাখা হয়েছে ধীরগতির যানবাহন চলাচলের জন্য। এই প্রকল্পের আওতায় সব নিয়ে 1461 মিটার দৈর্ঘ্যের 26টি সেতু, 29টি আন্ডারপাস, 6টি ফ্লাইওভার, 180টি কালভার্ট, 411 মিটার একটি রেলওয়ে ওভারপাস ও 11টি স্টিল ফুটওভার ব্রিজ নির্মাণ করা হবে। এছাড়াও প্রকল্পের আওতায় সিরাজগঞ্জের পাঁচলিয়া এলাকায় নির্মাণ করা হচ্ছে দেশের প্রথম ট্রাস্ট। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার উন্নয়নের মহাপরিকল্পনায় এভাবেই বদলে যাবে পুরো বাংলাদেশ।
বেসরকারি প্রতিটি ক্ষেত্রেই পুরুষের পাশাপাশি সমভাবে কাজ করছে নারীরা। বঙ্গবন্ধুর সোনার বাংলার অর্থনৈতিক মুক্তি অর্জন সম্ভব হয়েছে পুরুষের পাশাপাশি সমানভাবে এই।
পা রেখেছে পারমাণবিক বিদ্যুতের যুগে। এর মধ্যে দিয়ে বাস্তবায়ন হচ্ছে আমাদের আরও একটি লালিত স্বপ্ন, যার জন্য এই জাতিকে 50 বছরব্যাপী অপেক্ষার প্রহর গুনতে হয়েছে। আর এটি সম্ভব হয়েছে জাতির পিতার সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বপ্নদর্শী নেতৃত্বের বদৌলতে। আমাদের বহু স্বপ্নের মধ্যে পারমাণবিক প্রকল্প অন্যতম। বিদ্যুৎ পাওয়ার ব্যাপার নয়, পারমাণবিক প্রকল্প বাস্তবায়ন বাঙালি জাতিকে আরেকটি উন্নতির সোপানে নিয়ে গেছে। এই প্রকল্প এবং বিশ্ব পারমাণবিক ক্লাবের সদস্য হয়। বাংলাদেশ এখন বিশ্ব পারমাণবিক ক্লাবের 33তম সদস্য রাষ্ট্র। দেশের সবচেয়ে ব্যয়বহুল এই বিদ্যুৎ কেন্দ্র নিয়ে নানা মহলে নানা গুঞ্জন এর প্রতিটি ধাপের কাজ।
পাঁচ বিশ্ব রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজে নির্ধারিত সময়ের মধ্যে শেষ করতে রূপপুর প্রকল্প এলাকায় এক জনগণের রায়ে রাষ্ট্রীয় ক্ষমতায় এসে বঙ্গবন্ধুর মতো একজন ভিশনারি লিডার।
এদিকে।
তিনি পদ্মা নদীর উপর সেতুর শুধু স্বপ্নই দেখেননি, নিজেদের অর্থায়নে সেটি বাস্তব করে শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন। পদ্মা সেতু বাংলাদেশের পদ্মা নদীর উপর একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। এর মাধ্যমে লৌহজং, মুন্সিগঞ্জের সাথে শরীয়তপুর ও মাদারীপুর যুক্ত হয়েছে। ফলে দেশের দক্ষিণ পশ্চিম অংশের সাথে উত্তর পূর্ব অংশের সংযোগ ঘটেছে। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্য পদ্মা সেতু নির্মাণ ছিল ইতিহাসে একটি সবচেয়ে বড় চ্যালেঞ্জিং নির্মাণ প্রকল্প। দুই স্তর বিশিষ্ট স্টিল ও কংক্রিট নির্মিত ট্রাস ব্রিজটির উপরের স্তরে রয়েছে 4 লেনের সড়ক পথ এবং নিচের স্তরটিতে আছে একটি একক রেলপথ। 6.15 কিলোমিটার দৈর্ঘ্য ও 41টি স্প্যানের উপর দাঁড়িয়ে থাকা পদ্মা সেতু শুধুমাত্র একটি সেতুই নয়, এই সেতু দেশের প্রায় 3.2% এবং আঞ্চলিক জিডিপি 3 বছরে দারিদ্র্য কমে আসবে প্রায় 2.9%। গড়ে 100 কিলোমিটার দূরত্ব কমেছে রাজধানী সহ দক্ষিণ পশ্চিম অঞ্চলে। এই সেতুকে একদিকে সমুদ্রপথের নতুন দ্বার পায়রা বন্দরের সঙ্গে ঢাকার, অপরদিকে ভ্রাম্যমাণ হাইওয়ের মাধ্যমে দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে সরাসরি সংযুক্ত করছে। পদ্মা সেতু নির্মাণে যে কয়টি বিশ্ব রেকর্ড গড়েছে বাংলাদেশ, তার মধ্যে খরস্রোতা পদ্মা নদী শাসন একটি। পদ্মা সেতুর মাওয়া ও জাজিরা দুই প্রান্তেই করা হচ্ছে নদী শাসনের কাজ, যার মধ্যে মাওয়া প্রান্তে নদী শাসন এমন একটি প্রকল্প যা সমগ্র দেশের জিডিপিতে 1% হতে পারে।
এগো মানে মনে হয় হেঁড়ির ভিতরে যে কোনো কথা চাপাই রাখলে মনে হয় ওরা ধোঁয়া ধরি উড়ি মানুষ বেয়ে নিয়ে ঠাস ঠুস।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে একের পর এক অবকাঠামোগত উন্নয়নে বদলে যাচ্ছে বাংলাদেশ। যোগাযোগ ব্যবস্থার সহজীকরণ, আধুনিকায়ন হলে দেশের অর্থনৈতিক উন্নয়নে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে এই প্রকল্প।
যাও, যা যার ক্লাসে যাও।